আমরা আবার চলে আসলাম এই মিরপুর টু স্টেডিয়ামে, শেরে বাংলা স্টেডিয়াম। তো যাই হোক, আজকে কি কি খেলা আছে, কার কার খেলা বলো তো একটু।
আমার আর তোমার খেলা, আমার আর তোমার খেলা।
আর তোমার গার্লফ্রেন্ডের সাথে আমার খেলা, বুঝো না?
বাংলাদেশ ভার্সেস নিউজিল্যান্ডের দ্বিতীয় ম্যাচের দ্বিতীয় ইনিংস চলমান। আমরা খুব শীঘ্রই গ্যালারির ভিতরে প্রবেশ করছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাকিটা আল্লাহ হাফেজ, পরবর্তী আপডেট ভিতরে গিয়ে।
আমরা ঢুকতেছি ভিতরে। আমরা আজকে আসছি বাংলাদেশ শেরে বাংলা স্টেডিয়ামে, মিরপুর দুই অফিস। তো আজকে এখানে আসার পর তোমার বন্ধু তোমার ফিলিংস বলো।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি শেরে বাংলা জাতীয় ন্যাশনাল স্টেডিয়ামে বাংলাদেশ ভার্সেস নিউজিল্যান্ডের দ্বিতীয় সেকেন্ড ম্যাচে। তা মাঠে যত দর্শকের উপস্থিতি, গতকালকের খেলা হয়নি, তারপরেও আজকের পরিস্থিতিতে বাংলাদেশ বর্তমানে এখন চলছে পঞ্চাশ রান পাঁচ উইকেট। এই মুহূর্তে একটা ভালো পজিশনে আছে, ইনশাল্লাহ আশা করি আমরা ম্যাচটা জিতবো।
আমরা যে ভিআইপিতে বসে আছি, তো ভিআইপিতে বসার মানে অনুভূতিটা কিরকম এখন তোমার?
ভাই, এটার অনুভূতি বলে শেষ করা যাবে না, কারণ এভারেস্ট জয় করতে হলে যেমন পাহাড় পাশে পার হয়ে যেমন এভারেস্টে উঠতে হয়, আমরা তেমনই বেরিয়ে।
জি জি, আসলে।